আমার আজকের কিচেন ট্রিক্সগুলো একেবারে নতুন এবং ইউনিক। এই কিচেন ট্রিক্সগুলো যদি তোমরা ফলো করো তাহলে সংসারের অনেক খরচই সাশ্রয় হয়ে যাবে। তো চলো আমি আজকে কি kitchen tricks নিয়ে এসেছি এটা যদি দেখতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। PK magic food ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ইউনিক kitchen tricks. বিশেষ করে যারা নতুন গৃহিণী তাদের পক্ষে ভাত ঝরঝরে করে রান্না করার জন্য খুব অসুবিধা হয়ে যায়। তারা ঠিকঠাকভাবে বুঝতেই পারে না যে ভাতটা কিভাবে ঝরঝরে হবে। তাদের জন্য একটা ছোট্ট ট্রিক, চাল যেমনই থাক না কেন ভাত যখন এভাবে ফুটে আসবে তখন দিয়ে দিতে হবে 2-4 ফোঁটা সাদা তেল, তবেই কিন্তু ভাতটা হয়ে যাবে একেবারে ঝরঝরে। চলে আসছি পরবর্তী ট্রিকে। কাঁচা লঙ্কা আমরা সবাই স্টোর করে রাখতে চাই, কিন্তু অনেক রকম পদ্ধতিতেই আমরা রেখে থাকি, তবে খুব বেশি হলে এক সপ্তাহের বেশি আর থাকে না। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে প্রায় এক মাসের মতো কাঁচা লঙ্কা একেবারে ভালো থাকবে। কাঁচা লঙ্কার প্রথমে বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে, তারপরে ধুয়ে ভালোভাবে মুছে নিতে হবে যাতে কোনো জল না থাকে। এবার একটা কন্টেনার নিয়ে নিতে হবে আর সেটাতে দিয়ে দিতে হবে কিছুটা কাগজ। আমি এখানে একটা কাগজ দিয়েছি, এইভাবে দিয়ে দিতে হবে। আর তারপরে লঙ্কাগুলো এর মধ্যে রেখে দেব। আর সবশেষে যেটা করতে হবে, যার জন্য লঙ্কাটা এতদিন পর্যন্ত ভালো থাকবে, সেটি হলো সর্ষের তেল। এখানে লঙ্কা রেখে দেওয়ার পরে হাতে সামান্য পরিমাণে সর্ষের তেল নিয়ে লঙ্কাতে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে প্রতিটি লঙ্কার গায়ে সর্ষের তেলটা খুব ভালোভাবে লেগে যায়। আর তেল মাখানোর পরে এর উপরে আরও একটা কাগজ দিয়ে ঢেকে দিতে হবে। তারপরে এই কৌটোর মুখটা বন্ধ করে দিতে হবে। এই অবস্থায় যদি তোমরা ফ্রিজে রাখো তবুও রাখতে পারো, আবার ফ্রিজে বাইরে রাখো তবুও রাখা যাবে। এইভাবে যদি রাখো তাহলে প্রায় এক মাস পর্যন্ত কাঁচা লঙ্কা খুব ভালো থাকবে। আশা করছি আজকের ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। রান্নার জন্য প্রতিদিনই মশলা করতে হয়, তবে সমস্ত মশলা একদিনেই যে শেষ হয়ে যায় সেটা না। কোনোদিন কোনোদিন মশলা কিন্তু এই রকম বেঁচে যায়। আর এই মশলা যদি ফ্রিজ ছাড়া আমরা রাখতে চাই তো অনেক সময় খারাপ হয়ে যায়। যদি ফ্রিজ ছাড়া এই মশলা রাখতে চাই তাহলে তার জন্য একটা ছোট্ট ট্রিক।
এখানে দিয়ে দিতে হবে হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে যদি আমরা মাখিয়ে নিই, তাহলে এই মশলাটা যদি আমরা ফ্রিজেও না রাখি, বাইরে রাখি, তবুও কিন্তু 2 দিন পর্যন্ত এই মশলা খুব ভালো থাকবে, কোনো রকম টক গন্ধ এর মধ্যে আসবে না। আশা করছি আজকের ট্রিকটিও তোমাদের খুব কাজে লাগবে। যদি কারেন্ট না থাকে, ফ্রিজ না চলে, তাহলে এই প্রসেসটা তোমরা করে দেখতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। গরম ভাতের হাঁড়িতে আমরা পেঁয়াজ কেন দেব, আর গরম ভাতে পেঁয়াজ দিলে কি হবে, এইসব প্রশ্নের উত্তর নিয়ে আমি চলে এসেছি পরবর্তী ট্রিকে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। অনেক সময় আমরা ভাত রান্না করতে গিয়ে কি হয়, ভাতের তলায় একটু পুড়ে যায়, আর ভাত যদি একটু পুড়ে যায় তাহলে গোটা হাঁড়িটার ভাত কিন্তু একেবারে গন্ধ হয়ে যায়, আর খেতে পারা যায় না, ভাতটা ফেলতে হয়, তো ভাতটা নষ্ট হয়। তো আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু এই অসুবিধে আর হবে না। ভাত যদি হাঁড়ির তলায় লেগে যায় বা হালকা পুড়ে যায় তাহলে সেই ভাত আর ফেলতে হবে না। এই ভাতের হাঁড়ির এই চারিদিকে আমি 4টা ফুটো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি খুন্তি দিয়ে সরিয়ে সরিয়ে জায়গাটা গর্ত করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ। একটা পেঁয়াজ কেটে 4 টুকরো করে নিয়েছি। আর এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে প্রায় 15 মিনিট এ অবস্থায় রেখে দেব। তাহলে কি হবে, ভাতের যে পোড়া গন্ধ, সেই গন্ধটা পেঁয়াজ কিন্তু শোষণ করে নেবে। এবার 20 মিনিট পরে ভাতের হাঁড়িটা আমি খুলে দিলাম আর পেঁয়াজগুলো উঠিয়ে নিচ্ছি। যে ভাতটা আমাদের নষ্ট হয়ে যেত বা ফেলে দিতে হতো, এটা দেওয়ার জন্য আর ভাতটা ফেলে দিতে হবে না, পোড়ার গন্ধটা অনেকটাই কমে যাবে, ভাতটা কিন্তু এবার খাওয়া যাবে। আশা করছি এই ট্রিকটা খুব কাজে লাগবে। যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।